এশা যখন চোখ খুলল তখন সে দেখল সে তার শাশুড়ি মায়ের বিছানায় শুয়ে আছে। মুহূর্তে তার চোখের সামনে সেই কুৎসিত লাশের চেহারাটি ভেসে উঠল। অস্পষ্ট চোখে এশার তখনও মনে আছে লাশের ক্ষতবিক্ষত চেহারাটি ফলে গিয়ে পচন ধরেছে। ফলে যাওয়া লাশের প্রতিটা অংশ থেকে মাংসগুলো শরীর থেকে খসে খসে পড়ছে। এর থেকে বেশির কিছু এশার আর মনে করতে পারল না। চোখে মুখে প্রচণ্ড ভয়ানক আতঙ্কের ছাপ নিয়ে এশা হাত দুটি গুটিয়ে বিছানায় গোমড়াতে গোমড়াতে বলতে লাগল, মা চার ক্যারেক্টার্স, আমি ওই ছাদে একটি মেয়ের লাশ দেখেছি। এটা বলে সে বারবার আতকে উঠছিল। শাশুড়িমা ও শিলা পাশে বসে তাকে এটা সেটা বলে কোন মতে বুঝিয়ে যাচ্ছেন। বলছেন, বউ মা ছাদে কোন কিছু নেই, এটা তোমার মনের ভুল। এইদিকে নীল এখনও অফিস থেকে ফিরেনি। কিছুক্ষণ পর শ্বশুর আনোয়ার গাজী ডাক্তার নিয়ে তাদের রুমে প্রবেশ করলেন। ডাক্তার কিছুক্ষণ দেখে বললেন, উনি কোন কিছু দেখে ভয় পেয়ে ডিপ্রেশনে ভুগছেন। আমি স্যালাইনে ঘুমের ওষুধ দিচ্ছি, চিন্তা করবেন না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ডাক্তার চলে যাওয়ার পর শ্বশুর আনোয়ার গাজী উনার স্ত্রীকে আলাদা ডেকে নিয়ে বললেন, বউ মা কি এমন দেখে ভয় পেয়েছে? ও কিছু না, হয়তো অন্ধকারে ছাদে হাঁটতে গিয়ে বউ মা একটু ভয় পেয়েছে। যদিও ট্যাঙ্কের রহস্যটা এই বাড়ির মাত্র তিনজন লোক জানেন, নীল, শিলা ও তিনি নিজেই। তাই উনার স্বামীর এমন প্রশ্নে তিনি নিজেকে সযত্নে আড়াল করেই সেখান থেকে চলে আসলেন। রাত ৮টার দিকে নীল বাড়িতে প্রবেশ করল। খুরশেদা বেগম ছেলেকে আড়াল করে ডেকে নিয়ে বলবেন, বাবা তোর অত্যাচার আর কতদিন সহ্য করতে হবে বল? তোর কারণে এই বাড়ির প্রতিটি মানুষের জীবন প্রতিনিয়ত আজ বিষিয়ে উঠছে। বুক ভরে নিঃশ্বাসটুকু নিতে কষ্ট হয় আমাদের। বাবা নীল, আর পাগলামি করিস না, এবার আমাদের একটু শান্তি থাকতে দে। মা তুমি তো জানো আমি এখনও বেঁচে আছি শুধুমাত্র তার অস্তিত্ব নিয়ে। আজ বউ মা আমাদের অগোছলে ছাদে গিয়েছিল। হঠাৎ সন্ধ্যায় তার চিৎকার শুনে আমি দৌড়ে ছাদে গিয়ে দেখি বউ মা ওই ট্যাঙ্কের পাশে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। পাশে থাকালাম ট্যাঙ্কের ঢাকনাটাও খুলে রাখা। আমি একা একা অনেক কষ্টে আবার ট্যাঙ্কের ঢাকনাটা লাগিয়ে রাখলাম। এই বলে তিনি কেঁদে কেঁদে বললেন, বাবা আমিও নিজেই আতকে উঠেছি, কি মর্মান্তিক বিবর্ষ চিত্র। কেন আমরা তোর জন্যে এমন ভোগান্তিতে পড়তে হবে বল? নীল কোন কথা না বলেই তার রুমে দিকে চলে গেল। আজ রাত এশা কে শাশুড়ি মা উনার নিজের কাছে নিয়ে রাখলেন।
যদিও রাতে এশা ঘুম ভেঙে প্রচণ্ড ভয়ে ও ভীতিসংকোচ চোখে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠেছিল কয়েকবার, কিন্তু শাশুড়ি মা তাকে কোন রকম বুঝিয়ে শুনিয়ে আবার ঘুম পাড়িয়ে রাখলাম। আজ সকাল থেকে এশার শরীরটা আগের থেকে অনেকটা ভালো লাগছে, তবুও তার মনে এখনও ভয় কাটেনি। আর মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন তাকে কুরে কুরে খাচ্ছে। এশাকে উঠতে দেখে শাশুড়ি মা বলবেন, এখন কেমন লাগছে বউ মা? জি, ভালো। এটা বলে এশা আবারও কোন এক অবচেতন চাহনিতে নিজেকে আড়াল করে রাখল। কিছুক্ষণ পর এশা শাশুড়ি মাকে বলল, মা, আমি বাড়ি যেতে চাই। শাশুড়ি মা এশার পাশে বসে তার মাথায় হাত দিয়ে বললেন, নিশ্চয় মা, তুমি বাড়ি চলে যাবে। এই বলে শাশুড়ি মায়ের চোখের কোণ থেকে পানি পড়তে লাগল। খানিকক্ষণ পর এশার চোখ যখন শাশুড়ি মায়ের দিকে পড়ল, তখন সে দেখল শাশুড়ি মায়ের চোখ থেকে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে। তাই সে শাশুড়ি মাকে জিজ্ঞেস করল, আপনি কাঁদছেন কেন মা? কিছু না মা, এমনি চোখে কোন কিছু একটা পড়েছে। কিন্তু ঈশার ঠিকই বুঝতে পারল শাশুড়ি মা তার চলে যাওয়ার কথা শুনে কাঁদছেন। একটা পর্যায়ে এশা শাশুড়ি মাকে জিজ্ঞেস করল, মা, এই মেয়েটি কে ছিল? আর নীল কি স্বাভাবিক জীবনে নেই? কিছুক্ষণ পর শাশুড়ি মা চোখের জল মুছতে মুছতে বললেন, শুনবে মা তুমি নীলের জীবনে ঘটে যাওয়া কাহিনী? এশা প্রচণ্ড কৌতূহল ও নির্বাক দৃষ্টিতে তাকিয়ে বলল, হুম, তাহলে শুন। যখন এ বাড়িতে আমার নীল জন্ম নিয়েছিল, ঠিক কয়েক ঘণ্টা পর আমার ছোট যা এর একটি কন্যা সন্তান জন্ম নেয়। আমার শ্বশুর প্রায় সময় আমাদের দুই যা কে দেখলেই বলতেন, বউ মা, ওরা যেন পৃথিবীতে জুটি বেঁধেই জন্ম নিয়েছে। যখন এ বাড়িতে আমার নীল জন্ম নিয়েছিল, ঠিক কয়েক ঘণ্টা পর আমার ছোট যা এর একটি কন্যা সন্তান জন্ম নেয়। আমার শ্বশুর প্রায় সময় আমাদের দুই যা কে দেখলেই বলতেন, বউ মা, ওরা যেন পৃথিবীতে জুটি বেঁধেই জন্ম নিয়েছে। তাই তিনি তাদের নাম রাখলেন দুই অক্ষরে নীল ও মিম। ছোটবেলা থেকে তাদের মধ্যে আমরা একটা বিষয় লক্ষ্য করতাম, যখন আমার নীল কাঁদত সেই সময় মিমও কেঁদে উঠত, আবার যখন মিম কাঁদত তখন আমার নীল কেঁদে উঠত। তাই আমরা দুজন যা ই দুজনকে খুব যত্ন করে আগলে রাখতাম। এভাবে দিন চলতে থাকল, আস্তে আস্তে আমাদের নীল ও মিম বড় হয়ে উঠতে লাগল। নীল ও মিমের বয়স যখন 7 বছর তখন তাদের দাদু মারা যান। তবে তিনি মারা যাওয়ার আগে বলে গেলেন নীলের সাথে যেন মিমের বিয়ে হয়। তাই আমরা ওনার শেষ ইচ্ছা পূরণ করতে গিয়ে তিনি অসুস্থ থাকাকালীন সময়ে আমরা আমাদের ছেলে মেয়েদের বিয়ে দেই।
তাদের বয়স যতই বাড়তে থাকল, আমরা লক্ষ্য করলাম নীল ও মিমের মধ্যে একটা অদ্ভুত আত্মার সম্পর্ক গড়ে উঠতে লাগল। যেন দুজনের কাজকর্ম একই ধরনের। একসাথে খাওয়া, একসাথে পড়া ও একই টাইমে ঘুমানো। এমনকি মাঝে মাঝে আমরা দুই জায়ের মধ্যে কেউ একজন কোথাও বেড়াতে গেলে তাদের একজনকে রেখে যেতে পারতাম না। দুজনই সারাদিন কেঁদে কেঁদে বুক ভাসাত। এভাবে দিন চলতে থাকল। মিমের বয়স যখন ১২ বছর, তখন আমার যা, মিমের মা হঠাৎ একদিন সন্ধ্যায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। মিমের মা মারা যাওয়ার বছর খানেক পরে আমার দেবর আমেরিকা যাওয়ার জন্য উঠে পড়ে লেগে গেলেন। একদিন এসে বলল, সে মিমকে নিয়ে আমেরিকা চলে যেতে চাচ্ছে। কিন্তু আমি ও নীলের বাবা মিমকে তার সাথে যেতে দিলাম না। একটা পর্যায়ে সে মিমকে আমাদের কাছে রেখেই একা চলে গেল আমেরিকা। মা বাবা হারানো এতিম মেয়েটিকে আমি ও নীলের বাবা তার প্রতি আরও যত্নবান হয়ে উঠতে লাগলাম। সময়ের পরিক্রমায় একটা পর্যায়ে নীল ও মিম কৈশোর থেকে যৌবনে পা রাখল। আমরা খুব ধুমধাম করে তাদের বিয়ে দিলাম। বিয়ের পর তাদের সম্পর্কটা আরও গভীর হতে দেখলাম। একজন আরেকজনের প্রতি আরও যত্নশীল হয়ে উঠতে লাগল। নীল অফিস থেকে মাঝে মাঝে লেট করে ফিরত, কিন্তু মিম তার অপেক্ষায় বসে থাকত। যতক্ষণ না নীল বাড়ি না ফিরত, মিম ততক্ষণ কোন কিছু মুখে দিত না। সারাদিন দুজনের এই প্রেম প্রীতি ভালোবাসা দেখে আমরা মুগ্ধ হতাম। সেদিন ছিল শনিবার। হঠাৎ মিমের এক বান্ধবী ফোন করে নীল ও মিমকে একটা পিকনিক ট্যুরে দাওয়াত করল। মিমের অনুরোধে তারা দুজনই সেই পিকনিক ট্যুরে গেল। কিন্তু হঠাৎ নীলের অফিস থেকে জরুরি বোর্ড মিটিং পড়ে যাওয়ার কারণে নীল দ্বিতীয় দিনই মিমকে পিকনিক ট্যুরে রেখেই অফিসে চলে আসল। ৩ দিনের ট্যুর শেষে মিমদের গাড়ি যখন পাহাড়ের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল, হঠাৎ তাদের গাড়ি পাহাড়ের উঁচু খাদ থেকে নিচে পড়ে যায়। তাদের গাড়িটি চরমভাবে দুর্ঘটনার শিকার হয়। সেই দুর্ঘটনায় গাড়িতে থাকা সবাই মারা যায়। ৬ জন মৃতদেহের মধ্যে ৪ জনকে পাওয়া যায়, আর দুজনের লাশ গভীর জলে অনেক খোঁজাখুঁজির পরও পাওয়া যায়নি। অ্যাক্সিডেন্টে খাদে পড়ে যাওয়ায় গাড়িতে আগুন লেগে যায়, তাই বাকি চারজনের লাশ বিবর্ষভাবে পুড়ে যায়। যদিও মিমের লাশ ওই চারজনের মধ্যেই ছিল। যখন মিমের লাশ আমরা বাড়িতে নিয়ে আসলাম, নীল সারাক্ষণ মিমের লাশের পাশে নির্বাক স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। কোন কথা বলল না, দুচোখে জলও পড়েনি তার। শুধু নিশ্চুপ চেয়ে চেয়ে মিমের লাশের দিকে তাকাল। তবে চোখে মুখে তার প্রচণ্ড কষ্টের ছাপ লক্ষ্য করলাম। হঠাৎ চিৎকার করে হাউমাউ করে কাঁদতে শুরু করল, যা দেখে আশেপাশের সবারই চোখে পানি চলে আসল। মিম ও ছেলের এমন মর্মান্তিক পরিস্থিতিতে আমি ও নীলের বাবা খুব হতাশ হয়ে পড়লাম। মিমকে দাফন করা হল। মিমের মৃত্যুর টানা ৩ দিন নীল একা একা তার রুমে বসে থাকত।
কারো সাথে কোন কথা বলতো না, নিজেকে সব সময় সবার থেকে আড়াল করে রাখত। এই দিকে আমাদের পানির ট্যাঙ্কের প্রতিটা ট্যাপ থেকে দুর্গন্ধ আসতে লাগল। খোরশেদা বেগম নীলের জীবনের ঘটে যাওয়া মর্মান্তিক কাহিনী মিমকে বলতে বলতে হঠাৎ মিমের বাবা মেয়ের শ্বশুর বাড়িতে উপস্থিত হলেন। তাই তিনি সেখানেই কথা বলা বন্ধ করে দিলেন। মিমের বাবা দুপুরে খাওয়া দাওয়ার পর খোরশেদা বেগমকে বললেন, মেয়ে অসুস্থ, তাই তিনি কিছুদিন বাড়ি নিয়ে রাখতে চাচ্ছেন। কিন্তু ঈশা মনে মনে পণ করল, সে আর এ বাড়িতে আসবে না। আজ কয়েকদিন হল ঈশা তার বাবার বাড়িতে আছে। যদিও ঈশা প্রথম দিকে মনস্থির করেছিল সে তার বাবা মা কে শ্বশুরবাড়ির সব ঘটনা খুলে বলবে, কিন্তু ঈশা শত দ্বিধাদ্বন্দ্বে পড়ে আর বলতে পারল না। বাবার অনেক বয়স হয়েছে, হার্টের অবস্থা ভালো না, মায়ের শরীরটা আগের মতো ভালো নেই। তাই ঈশা চিন্তা করল, স্বামীর বাড়ির এমন উদ্ভট ঘটনা শুনে উনাদের শারীরিক অবস্থা আরও খারাপ হতে পারে। সে জন্যে সে বলতে গিয়েও বলতে পারল না। এশার মা দিলারা বেগম মাঝে মাঝে লক্ষ্য করতেন এশা সারাক্ষণ মনমরা হয়ে থাকে, একা একা নিজের সাথে বিড় বিড় করে। তাই তিনি একদিন মেয়েকে জিজ্ঞেস করলেন, মা, তোর কি হয়েছে? আসার পর থেকে দেখছি সব সময় মনমরা হয়ে থাকিস, কারো সাথে কোন কথা নেই, বার্তা নেই, সারাক্ষণ নিজেকে আড়াল করে রাখিস। কই কিছু না তো, এমনি মাথাটা ধরেছে তাই বসে আছি। হে রে, তোর স্বামীর বাড়ির অবস্থা কি? ভালো। সেখানের মানুষগুলো তোর সাথে ভালো আচরণ করছে কি? হুম। আচ্ছা শুন, অনেক বেলা হয়েছে, ওয়াশরুমে গিয়ে গোসল করে নে। আমি আজ তোর জন্য ইলিশ মাছ রান্না করেছি। দুপুরের দিকে দিলারা বেগমের ছোট বোন সীতারা তার দুই ছেলে মেয়ে ও হাজবান্ড কে নিয়ে বেড়াতে এসেছেন উনাদের বাড়ি। সীতারা বেগম প্রায় 15 বছর পর লন্ডন থেকে দেশে ফিরেছেন সপ্তাহে খানেক আগে। তাই আজ এক সপ্তাহ পর বড় বোন দিলারাকে দেখতে এসেছেন। এসেই বলছেন, আপা রবিন কোথায়? এবার রবিনের সাথে আমার ছোট মেয়ে পিউ কে বিয়ে দেওয়ার জন্য অনেক বুঝিয়ে শুনিয়ে মেয়েকে নিয়ে এসেছি। কই আমার রবিন ডাকো, আমি দেখব। রবিন ইউনিভার্সিটিতে গিয়েছে, বিকেলের দিকে ফিরবে, তখন দেখে নিস বোন। আপা তোমার জন্য আমার খুব কষ্ট হয়, তোমার মেয়ের এমন একটা দুর্ঘটনা ঘটবে আমি কখনো ভাবিনি। যেদিন তুমি আমাকে ফোনে জানালে, বিশ্বাস করো আপা আমি কিচ্ছুক্ষণের জন্য বিশ্বাস করতে পারিনি। সারাদিন কেঁদেছি, চোখের সামনে থেকে ওর চেহারা একটি বারের জন্যেও সরাতে পারিনি।
বারবার আমার মনে পড়েছে সেই দিনগুলোর কথা, যখন তোমার বড় মেয়েটি জন্ম নেয়, আমি সারাদিন তাকে কোলে নিয়ে বসেছিলাম। তাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, সব কিছু আমি করতাম। ছোটবেলা মেয়েটা আমাকে ছাড়া কোন কিছু খেত না। তোমার মনে আছে আপা, যেদিন আমার বিয়ে হয়েছিল, সে কি না এক কান্নাকাটি করেছিল। আমার এখনও মনে আছে আপা ওর সেই কান্নাকাটির দৃশ্য। এই বলে সিতারা বেগমের চোখ থেকে অঝরে জল বেরিয়ে আসতে লাগল। দিলারা বেগম এখন নিজেই বোনকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। আপনারা আমার পোস্টে লাইক কমেন্ট না করে যদি আমার গল্পের বই পেজে জয়েন্ট হন, তাহলে আরও বেশি খুশি হব। কিছুক্ষণ পর এশা রান্নাঘরে এসে মা কে বলল, মা, সিটি রুমে বসা ওই মহিলাটিকে? তোর ছোট খালা সিতারা। ওই যে বলেছিলাম তোর এক ছোট খালা থাকেন লন্ডনে, এই হলো তোর ছোট খালা সিতারা। অহ মা, উনি কি আমার খুব ছোট কালে লন্ডন গিয়েছিলেন? কেন জানি আমি উনাকে চিনতে পারছি না। হুম মা, তোর সিতারা খালা তুই খুব ছোট ছিলে তখন লন্ডন গিয়েছিলেন। অহ আচ্ছা। এটা বলে এশা সিটি রুমের দিকে ছুটে গেল। সিতারা বেগমকে দেখে জিজ্ঞেস করল, খালা কেমন আছেন? হুম ভালো, কিন্তু তুমি কে মা? খালা আমি এশা। এশা? কোন এশা? আপনার বড় বোন দিলারা বেগমের মেয়ে। এটা শুনে সিতারা বেগম খুব অবাক ও বিচলিত হলেন, আর তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। চোখ মুখে এক রাশ প্রশ্ন নিয়ে তিনি রান্নাঘরের দিকে ছুটে গেলেন। খোরশেদা বেগমের বুক থেকে একটা পাথরের চাপ নেমে গেল। আজ অনেক দিন পর তার মনে স্বস্তি খুঁজে পেলেন। অবশেষে দ্বিতীয়বারের মতো মিমের লাশের দাফন কার্যটা আবারও সম্পন্ন হল। ঘটনাটির সূত্রপাত হয় গতকাল সকালে। কয়েকদিন থেকে আনোয়ার গাজী কে খুবই চিন্তিত দেখাচ্ছিল। দুই একবার তিনি উনার স্ত্রী কে জিজ্ঞাসা করলেন, মেয়েটা হয়তো ছাদে খুব ভয়ানক কিছু একটা দেখেছে, তা না হলে এতটা ভয় পাওয়া কথা নয়। নীলের মা, তুমি কি এই বিষয়ে কিছু জানো? হঠাৎ এমন প্রশ্নে খোরশেদা বেগম প্রথম অবস্থায় ভেবাচেকা খেয়ে গেলেন। ইতস্তত করতে করতে বললেন, না, আমি কি জানব? মেয়ে মানুষ হয়তো ছাদে এমনিতেই অন্ধকারে ভয় পেয়েছে। আনোয়ার গাজী তাহার স্ত্রী কথার মধ্যে যথেষ্ট অসঙ্গতি দেখতে পেলেন। তাই তিনি সারা রাতই এই বিষয়টা নিয়ে গভীর চিন্তায় মগ্ন থাকলেন। পরবর্তী সকালে আনোয়ার গাজী ছাদে গিয়ে তন্নতন্ন করে খুঁজতে অবশেষে ট্যাঙ্কে লাশের গোপন রহস্যটা তার সামনে বেরিয়ে আসল। সঙ্গে সঙ্গে উনার স্ত্রীকে হাঁপাতে হাঁপাতে এসে বললেন, নীলের মা, কোথায় তুমি? এদিকে এসো। ফিসফিস করে বললেন, আমাদের ছাদে ট্যাঙ্কের ভিতরে একটি লাশ। লাশটা কিভাবে আসলো? আর এটা কার লাশ? একটা পর্যায়ে খোরশেদা বেগম উনার স্বামীকে লাশের রহস্যটা খুলে বলতে বাধ্য হলেন।
রাতের গভীরে লোক আড়ালে মিমের লাশটি দাফনের ব্যবস্থা করলেন আনোয়ার গাজী। যদিও নীল এটা নিয়ে অহেতুক বাড়াবাড়ি শুরু করেছিল, কিন্তু খোরশেদা বেগম ছেলেকে অনেক বুঝিয়ে শুনিয়ে অবশেষে রাজি করালেন। তবে নীল সেই দিনের পর থেকে মা বাবার সাথে কথা বলা বন্ধ করে দেয়। এইদিকে নীল চাকরিটাও ছেড়ে দিয়ে একা একা নিজের রুমে বসে থাকত দিনরাত। নীলের সাইকোলজি সমস্যা আবারও দিন দিন বেড়ে যেতে লাগল। আজ সকালে ড্রেসিং টেবিলে বসে চুলগুলো আঁচড়াতে গিয়ে নিজেকে দেখছিল এশা। হঠাৎ চোখের সামনে নিজের মুখের চারপাশের দাগগুলো চোখে পড়ল তার। তবে এশার ঠিক মনে নেই এই দাগগুলো কবে কখন কিভাবে এসেছে। কয়েকবার মাকে জিজ্ঞেস করেছিল এশা। প্রতিবারের মতো দিলারা বেগম একটাই কথা বলেন, এই দাগগুলো তোর জন্মের দাগ। কিন্তু আয়নায় দিকে তাকিয়ে থাকা এশা বারবার দেখছে, দাগগুলো দেখে মনে হয় না এইগুলো জন্মের দাগ, দেখে মনে হয় কোন আঘাতে ক্ষতচিহ্ন। কিছু কিছু জায়গায় বেশ গভীর হয়ে যাওয়া ক্ষত। ভাবতে ভাবতে এশার স্মরণ হল গতরাতের ভয়ানক সেই দুঃস্বপ্নের কথা। ইদানিং এশা প্রায় রাতে চোখ বন্ধ করলেই আজে বাজে স্বপ্ন দেখতে শুরু করেছে। আর স্বপ্নগুলো কেমন অদ্ভুত। হঠাৎ এশার মনে পড়ল শাশুড়ি মায়ের বলা মিমের সেই দুর্ঘটনার কাহিনী। এশা লক্ষ্য করল তার স্বপ্নগুলো যেন ঘুরে ফিরে শাশুড়ি মায়ের কথার সঙ্গে মিলে যাচ্ছে বারবারই। পাহাড়ি অঞ্চল, গাড়ি, জল, খরগোশ, অস্পষ্ট লোক। এইগুলো ভাবতে ভাবতে এশার কেমন একটা অস্বস্তি লাগছিল। মাথাটা বেশ ধরেছে তার, তাই প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে বিছানায় হেলান দিয়ে বসে রইল খানিকক্ষণ। রুমের বাহির থেকে দিলারা বেগম মেয়েকে এমন বিষণ্ণতায় ডুবে থাকতে দেখে এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা তোর? শরীরটা কি খারাপ লাগছে? মা, আমি গতকাল রাতে খুব ভয়ানক একটা স্বপ্ন দেখেছি। কি দেখেছিস? আমি দেখলাম আমি একটি গাড়ি দিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার সাথে আরও কয়েকজন লোক ছিল। তাদের চেহারা আমার স্পষ্ট মনে নেই। তারপর দেখলাম খোলা মাঠে একটা তাঁবু, পাশে একটা জলাশয়, আর দেখলাম জঙ্গলে কিছু খরগোশ এদিক ওদিক ছুটছে। আমি একটা খরগোশের পিছনে পিছনে দৌড়াচ্ছিলাম, ঠিক তখনই আমার ঘুম ভেঙে যায়। এশার কথাগুলো শুনে দিলারা বেগম খুব চমকে উঠলেন। মুহূর্তে নিজের সাথে বিড় বিড় করে কিছু একটা বলছিলেন। এশা লক্ষ্য করল মায়ের চোখে মুখে যথেষ্ট আতঙ্কের চাপ। কিন্তু এবার মুখ ফিরিয়ে তিনি বললেন, মা, স্বপ্ন তো স্বপ্নই, মানুষ ঘুমের মধ্যে কত কি দেখে, তাই বলে বিচলিত হওয়ার কিছু নাই।
এই বলে দিলারা বেগম মেয়েকে বিছানায় ঘুম পাড়িয়ে রহস্যময় ভঙ্গিতে নিজেকে আড়াল করে এশার রুম থেকে চলে আসলেন। এশার কাছে সবকিছু কেমন একটা উল্টো পাল্টা লাগছে, তাই সে নিজেকে বলছে, স্বপ্নের দৃশ্যগুলো কেমন অদ্ভুতভাবে মিমের অ্যাক্সিডেন্টের সাথে মিলে যাচ্ছে। তবে কি মিমের অ্যাক্সিডেন্টের সাথে আমার জীবনের কোন এক অতীত যোগসূত্র আছে, যা আমি মনে করতে পারছি না? বিকেলের দিকে এশা শ্বশুর বাড়ি ফোন করে শিলার সাথে অনেকক্ষণ কথা বলল সে। একটা পর্যায়ে এশা শিলাকে জিজ্ঞেস করল, মিমের বাবার বাড়ি কোথায়? পরবর্তী সকালে দিলারা বেগম মেয়েকে রেডি হতে দেখে জিজ্ঞেস করলেন, এশা তুই কি কোথাও বের হচ্ছিস? হে মা, আজ রবিনের হোস্টেলে যাবে, তারপর তাকে নিয়ে পার্কে ঘুরব। সারাদিন ঘরে বসে থাকিস, বাহির থেকে একটু ঘুরে আয়, দেখবি মনটা হালকা লাগবে। হুম। ঠিক 11টার দিকে এশা রবিনের হোস্টেলে পৌঁছাল। বড় বোন এশাকে এভাবে আসতে দেখে রবিন বলল, আপা তুই হঠাৎ আমার হোস্টেলে? এমনি বাড়িতে বসে থাকতে ভালো লাগছিল না, তাই তোর হোস্টেলে আসলাম, আজ তোকে নিয়ে সারাদিন ঘুরব। তাহলে তো খুব ভালো হয় আপা। কোথায় যাবি বল? পার্কে। হুম, তাড়াতাড়ি রেডি হয়ে নে। ঠিক 1টার দিকে শিলার দেওয়া ঠিকানা অনুযায়ী এশা রবিনকে সাথে নিয়ে মিমদের বাড়িতে পৌঁছাল। এশা যখন মিমদের বাড়িতে প্রবেশ করল, মিমের সৎমা এশাকে দেখে বললেন, মা এশা, এতদিন পর তুমি এলে। এই বলে তিনি এশাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। মিমের সৎমায়ের মুখে তার নাম শুনে এশা রীতিমতো অবাক হয়ে গেল। তাই সে বলল, আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না। আমি তো এই প্রথম আপনাদের বাড়িতে আসলাম, আর আমার নাম আপনি জানলেন কিভাবে? কি বলছো মা, তোমায় আমি চিনব না? তৎক্ষণাৎ মহিলাটি ভিতরের রুম থেকে একটি ছবি ফ্রেম নিয়ে আসলেন আর ছবি ফ্রেমটি এশার হাতে দিলেন। এশা ছবির ফ্রেমের দিকে তাকিয়ে যা দেখল, কলেজ হোস্টেলে তোলা ছবি, অনেকগুলো মেয়ের সাথে মিম ও এশা দাঁড়িয়ে। ফ্রেমের ছবিতে নিজেকে দেখে এশা খুব চমকে উঠল। আকস্মাৎ তার চোখ দুটো অতিশয় বিস্মিত হল। এশা নিজেকে প্রশ্ন করল, সে কখন কলেজ হোস্টেলে গেল? মিম ও বন্ধুদের সাথে তার ছবি, এটা কিভাবে সম্ভব? এইদিকে রবিনও ফ্রেমের ছবির দিকে বারবার তাকাচ্ছিল। এবার নিজেকে বলছে, আপুর কলেজ লাইফের কোন কিছুই মনে নেই। এখন যদি সে জানতে চায় তার এই ছবিগুলো কিভাবে আসলো, আমি তাকে কি জবাব দেব?
কিছুক্ষণ থমকে যাওয়া এশা রবিনের দিকে সত্যি সত্যি চোখ তুলে তাকাল। রবিন দেখল এশার চোখে মুখে হাজারো প্রশ্ন যেন ঘুরপাক খাচ্ছে। খানিকক্ষণ পর একজন লোক ঘরে প্রবেশ করলেন। এশা লোকটাকে দেখে চিনতে অসুবিধা হল না। নীলদের ফ্যামিলি অ্যালবামে এই মানুষটাকে সে দেখেছে। তাই এশা নিজেকে বলল, উনি মিমের বাবা আমজাদ সাহেব, আর ওই ভদ্র মহিলা উনার দ্বিতীয় পক্ষের স্ত্রী মনিকা বেগম। একটা সময় আমজাদ সাহেব এশাকে দেখে বললেন, কেমন আছো এশা, অনেক দিন পর আসলে মা। এশা ভাবছে, লোকটা এমন ভাবে কথা বলছেন যেন আমি উনার বাড়িতে অনেকবার এসেছি। সত্যি কি আমি এই বাড়িতে এসেছিলাম? তাহলে কি আমি যা ভেবেছিলাম তা সত্যি হয়ে যাচ্ছে? মিমদের বাড়ি থেকে বেরিয়ে এশার এইগুলা ভাবতে ভাবতে তার মাথাটা কেমন ঝিনঝিন করতে লাগল। তার মনে হলো চোখের সামনে সে সব কিছু ঝাপসা দেখছে। তার মাথাটা অদ্ভুত অচেতন হয়ে আসছে লাগল। একটা সময় এশা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। এশা জ্ঞান হারানোর শেষ মুহূর্তে তার স্মৃতির কল্পনায় যা ভেসে উঠল। এশা দেখছে 13 ক্যারেক্টার্স। আজ এশাদের কলেজের অনার্সের ফাইনাল রেজাল্ট বের হয়েছে, তাই নোটিশ বোর্ডে সবার ই চোখ। এশা সহ বাকি সব বন্ধুরা ই পাশ করেছে। এশা হোস্টেলে এসে সবাইকে লক্ষ্য করে বলল, শুন বন্ধুগণ, আজ আমাদের রেজাল্ট বের হয়েছে। হয়তো কেউ মাস্টার্স MBA এর জন্য অন্য কোথাও চলে যাবে, কেউ বা স্কলারশিপ নিয়ে বিদেশে চলে যাবে, কিন্তু আমাদের হয়তো আর না ও দেখা হতে পারে। তাই আমাদের এই শেষ মুহূর্তটায় একটা পিকনিক ট্যুর হলে কেমন হয়? দীপা, রিনা, চুমকি ও পারুল সহ বাকি 15 জনই সহমত জানাল। হঠাৎ একজন বলে উঠল, মিম ও সোনালীকে আমাদের সাথে নিলে কেমন হয়? দীপা, আরে না, ওরা স্বামীর সংসার ছেড়ে কি আসতে পারবে? রিনা, আসবে আসবে, দাঁড়াও আমি ফোন করছি মিমকে, তোমরা সোনালীকে ফোন দাও। এশা মিমের মোবাইলে ফোন দিয়ে তাকে পিকনিক ট্যুরে ইনভাইট করল। যদিও প্রথমে মিম যেতে রাজি হল না, কিন্তু বন্ধুদের অনুরোধে অবশেষে সে রাজি হল। পিকনিক ট্যুর স্থান নির্ধারণ হল রাঙ্গামাটি। কর্ণফুলী হ্রদ, পর্যটন মোটেল ও ঝুলন্ত সেতু, সুবলং ঝর্ণা, কাপ্তাই জাতীয় উদ্যান, রাজবন বিহার আর অবশেষে কাপ্তাই লেক। 20 সদস্যের পিকনিক ট্যুরে 4টি প্রাইভেট কার দিয়ে যাত্রা শুরু হল। কিন্তু দুর্ভাগ্যবশত এশা যে গাড়িতে ছিল সেটা রাস্তায় নষ্ট হয়ে যাওয়ার পিকনিক ট্যুরে দ্বিতীয় দিন পৌঁছাল। তৃতীয় দিন কাপ্তাই লেকে অবস্থান করে পাহাড়ি রাস্তা দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিল তারা।
আসার সময় এশা ও মিম দুই বান্ধবী একই গাড়িতে উঠল। গাড়িতে বসে এশা এবার মিমকে বলছে, কি রে মিম, তুই বললে তোর স্বামী আসবে, কই আসলো না তো? আরে এসেছিল, কিন্তু এসেই এই দিন রাতে চলে গেছে। মিম, তোর তো বিয়ে হয়ে গেল, শুধু আমরা ব্যাচেলর রয়ে গেলাম। রিনা, এই যে বুড়ি, রাতোদেরকে কে নিষেধ করেছে ব্যাচেলর থাকতে? মিম। তারা হেসে খেলেই যাত্রাটা উপভোগ করছিল, কেউ কেউ গলা ছেড়ে গানও গাইছে। কিন্তু পাহাড়ি রাস্তায় দিয়ে যেতে যেতে হঠাৎ আচমকা গাড়িটি পাহাড়ের গভীর খাদের নিচে পড়ে যায়। তৎক্ষণাৎ এশা চিৎকার দিয়ে চোখ খুলল, কিন্তু এশা চোখ খুলে দেখল সে একটা ক্লিনিকে আছে, পাশে বসেই মা বাবা ও রবিন দাঁড়িয়ে। এশাকে বিচলিত দেখে দিলারা বেগম এশার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, ভয় পাইস না মা, আমরা আছি তোর পাশে। আস্তে আস্তে এশার সবকিছু মনে পড়তে লাগল। এশার এখন সবকিছু মনে পড়েছে, তার কলেজ লাইফ, মিমের সাথে বন্ধুত্ব, তাদের বাড়িতে যাওয়া। কিছুক্ষণ পর ডাক্তার তাকে ঘুমের ওষুধ দিয়ে আবারও ঘুম পাড়িয়ে রাখলেন। এইদিকে দিলারা বেগম এশার দিকে বারবার তাকাচ্ছিলেন। হঠাৎ চোখের সামনে তার সেই দিনগুলো ভেসে উঠল। 10 ক্যারেক্টার্স। গত 2 বছর আগে হঠাৎ একদিন এশার অ্যাক্সিডেন্টের খবর আসল। তিনি চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করেছিলেন। এইদিকে এশার বাবা ও রবিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছাল। কিন্তু গাড়িতে থাকা বাকিদের লাশ পাওয়া গেলেও এশার লাশ গভীর জলে কোথাও খুঁজেও পাওয়া যায়নি। এই ঘটনার 2 মাস পরে হঠাৎ রাঙামাটি স্থানীয় হাসপাতাল থেকে এশাকে পাওয়া গেল। হাসপাতাল কর্তৃপক্ষ মাধ্যমে জানা গিয়েছিল, দুর্ঘটনার পরের দিন একটা জলাশয় এশাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা রাঙ্গামাটি সদর হাসপাতালে নিয়ে আসেন। প্রথম অবস্থায় রোগী মানসিক ভারসাম্যহীন থাকায় পরিবারের সাথে হাসপাতাল কর্তৃপক্ষ যোগাযোগ করতে পারেনি। টানা 2 মাস হাসপাতালে থাকার পর আস্তে আস্তে এশা তার মা বাবা ও বাড়ির ঠিকানা বলতে পারল। এশার মা বাবা তাকে ঢাকায় নিয়ে এসে চিকিৎসা করালেন। যদিও এশা সুস্থ হয়ে উঠেছিল, কিন্তু সে তার স্মৃতি থেকে কয়েকটা বছর হারিয়ে ফেলল। দিলারা বেগম সেই দিনগুলোর কথা ভাবতে ভাবতে এবার দুচোখে জমে থাকা জলগুলো মুছলেন। এইদিকে বর্তমান অসুস্থ এশাকে পরের দিনই ডাক্তার তাকে হাসপাতাল থেকে রিলিজ করে দিয়েছে। একদিন দিলারা বেগম মেয়েকে বিষণ্ণ মনে উদাসীন থাকতে দেখে বললেন, মা, যা হওয়ার হয়েছে, এটা নিয়ে মন খারাপ করিস না। অবশেষে তোর স্মৃতি শক্তি ফিরে পেয়েছি, সেটাই আল্লাহর শুকরিয়া। শুন, তোর শাশুড়ি ফোন করে বললেন তোকে নিয়ে যাওয়ার জন্য। এশা মায়ের কোন কথার উত্তর দিল না। একটা পর্যায়ে এশা মাকে জিজ্ঞেস করল, মা, সেদিন রান্নাঘরে খালা অবাক হয়ে ছুটে গিয়ে তোমায় কি জিজ্ঞেস করেছিলেন?
দিলারা বেগম বললেন, তোর খালা জানতে চেয়েছেন তোর নাম এশা কেন? তোর নাম তো তিশা ছিল। কি আমার নাম তিশা? তাহলে তোমরা কেন আমায় এশা বলে ডাকো? তোর বড় বোনের বয়স যখন 5 বছর ছিল তখন মেয়েটা আমার পানিতে ডুবে মারা যায়, এরপর তোর জন্ম হয়। কিন্তু তুই দেখতে ঠিক আমার এশার মতো। প্রথমে আমরা তোর নাম তিশা রেখেছিলাম, কিন্তু তোর বাবা তোকে ঠিক এশা মতো দেখতে বলে খুব আদর করে মাঝে মাঝে এশা বলেই ডাকতেন। আস্তে আস্তে আমি তোকে এশা বলে ডাকতে শুরু করি। এভাবে তোর নাম তিশা থেকে এশা হয়ে গেল মা। আজ অনেক দিন পর এশা নীলদের বাড়িতে গিয়েছে। একটা পর্যায়ে এশা নীলের রুমে প্রবেশ করল। এশা দেখল বিছানায় শুয়ে থাকা নীল জীবনের অন্তিম দিনের অপেক্ষা করছে। অনেক দিন মৃতদেহের সংস্পর্শে থাকা রবিনের শরীরে জীবাণু ও ছত্রাকের বাসা বেঁধেছে। আজ মারাত্মকভাবে নীলের শরীরের অধিকাংশ জায়গা পচে গিয়ে ক্যান্সারের রূপ নিয়েছে। এশা দেখল মানুষটা নিশ্চিত মৃত্যু জেনেও এখনও সেই ট্যাপটার দিকে চেয়ে আছে। আজ এশা ইচ্ছে করেই ওয়াশরুমের সেই ট্যাপটার কাছে গেল। একটা পর্যায়ে এশা ট্যাপটা স্পর্শ করল। এবার এশা মনে মনে নিজেকে বলল, কই এখন তো আমার ভয় করে না। এই ওয়াশরুম, এই ট্যাপ, 3 ক্যারেক্টার্স, এটা তো কেবল আমাদের মিমের অস্তিত্ব।